নমস্কার, আমি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ। আমাদের শৈশবের সেই মুছে যাওয়া দিনগুলি আমরা তো আর ফিরে পাবো না, কিন্তু তবু আমরা ভাবি মাঝে মাঝে যখন একা থাকি যে আমার শৈশবটা অনেক আনন্দের ছিল। আমরা আমাদের শিশুকালে, আমাদের কৈশোর অবস্থায় কি করেছি তার দু একটা উদাহরণ আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম কথা, এক, কয়লা দিয়ে আমরা দাঁত মেজেছি। দুই, বল সাবান বা 570 সাবান কিংবা লাইফ বয় সাবান দিয়ে আমরা চুল ধুয়েছি। তিন, মুখে আমরা তিব্বত স্নো, ট্যালকম পাউডার এগুলো মেখেছি। চার, মাথার চুলে সর্ষের তেল দিয়েছি। পাঁচ, কলমের খাপ দিয়ে আমরা কান চুলকেছি। ছয়, টিউবওয়েলের তলায় বসে আমরা স্নান করেছি। স্নান শেষ হয়ে যাওয়ার পর উঠতে গিয়ে মাথায় আমরা বাড়ি খেয়েছি। সাত, স্পঞ্জের স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, তখন ল্যাম্পের আলোয় সেটা গলিয়ে নিয়ে জোড়া লাগিয়ে আবার পরেছি। আট, টিকিট ব্ল্যাকারের কাছ থেকে উচ্চ মূল্যে টিকিট কিনে আমরা সিনেমা দেখেছি। নয়, মুচির কাছে ফুটবল নিয়ে গিয়ে ব্লাডারের লিক আমরা সারিয়েছি। 10, জাম্বুরা দিয়ে আমরা ফুটবল খেলেছি। জল কাদা মাখা মাঠে আমরা বড় বড় জাম্বুরা মানে বাতাবি লেবু গাছ থেকে পেড়ে নিয়ে তাই দিয়ে ফুটবল খেলেছি। 11, হ্যারিকেনের আলোয় আমরা পড়াশোনা করেছি। হ্যাজাকের আলোয় আমরা বিয়ের অনুষ্ঠান দেখেছি। কলা পাতা দিয়ে গেট সাজিয়েছি, কলা গাছ দিয়ে গেট সাজিয়েছি। অবশ্য এখনও অনেক জায়গায় কলা গাছ দিয়ে গেট সাজানো হয়, কিন্তু আমরা সেগুলো ছোটোবেলায় করেছি নিজেরা। কলা পাতা দিয়ে আমরা বাঁশি বাজিয়েছি। সেই বাঁশির ভেঁপু দিয়ে কলা পাতা বাঁশি বাজিয়ে আমরা ঘুরে বেরিয়েছি। এই যে কথাগুলি বললাম, এগুলো আমাদের মুছে যাওয়া দিনগুলির অতীত কিছু স্মৃতি। আমার বয়সী যারা আছেন, যারা 70 পার করে ফেলেছেন, তাদের কাছে এই কথাগুলি আমি আবার অতীতের স্মৃতি হিসাবে তুলে ধরলাম, আমাদের শৈশবের স্মৃতি। হয়তো আমার সঙ্গে অনেকেরই মিলে যাবে এই কথাগুলি। যদি মিলে যায় কমেন্ট করে জানাবেন কিন্তু। নমস্কার, ভালো থাকবেন।